হ্যালো ফ্রেন্ডস, পেটিকোটের তিন নাম্বার এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রথম এপিসোডে দেখিয়েছিলাম পেটিকোটটা কিভাবে কাটিং করে এবং দ্বিতীয় এপিসোডে দেখিয়েছিলাম আমি পেটিকোটের বডি এবং নিচের বর্ডার কিভাবে সেলাই করে, এবং তিন নাম্বার এপিসোডে আমি দেখাবো বা কিভাবে ফিটিং করে সেটা কিভাবে করে আমি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য এটার জন্য আলাদা করে একটা এপিসোড বানিয়ে নিলাম। তো দেখুন, আমি কথা না বাড়িয়ে কাজে ফিরে যাচ্ছি। আপনারা আপনাদের মতো লাইক এবং সাবস্ক্রাইব করে আপনাদের কাছের মানুষদেরকে শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে আমার আশা। তো দেখুন, আমি এই যে বডি হাফ বডির সাথে বা হাফ বডি বলেন বা বেল্ট বলেন, এটার সাথে আমি কিভাবে ফিটিং করব, হ্যাঁ আমি এখন সেটা দেখাচ্ছি। এখন আমি যে বডি বডির কাপড়টা আছে সেটা বাদ দিলাম, এই হাফ বডিটা আছে, এই হাফ বডিটাকে আমি বডির সাথে ফিটিং করার জন্য, মানে নিচের বডির সাথে ফিটিং করার জন্য প্রথমে আমি এভাবে একটা ভাঁজ ভেঙে নিব, এভাবে একটা ভাঁজ ভেঙে নিব। তো কিভাবে ভেঙে নিচ্ছি দেখুন, এই যে দেখুন, আমি আধা ইঞ্চি পরিমাণে ধরে এই যে এই এটা ভাঁজটা আমি আধা ইঞ্চি পরিমাণে ধরে আমি ভেঙে নিছি, ঠিক আছে। এখন আমি কি করব, এটাকে এভাবে ধরে দুটোকে এক সমান করে ধরে এভাবে ধরে আমি দুটোর মাঝখানে, এই যে এখানের মাঝখানে আমি দুটোর মাঝখানে একটা মার্কিন দিয়ে নিব। একটা মার্কিন দিয়ে নিছি কি কারণে সেটাও দেখাচ্ছি। আমি যেহেতু এক পাশে আমি ভাঁজটা ভেঙে নিছি, এক পাশে যেহেতু আমি একটা ভাঁজ ভেঙে নিয়েছি, বাকি পাশ যেটা আছে সেটা থেকে আমি শুরু করব। তো দেখুন, আমি এটা হলো ভেতরের পিসটা, এই যে আমি সেলাই করছি, সেলাইয়ের যে বাইরে অবশিষ্ট কাপড়টা আছে সেটা এখানে দেখা যাচ্ছে। তো এটা হলো ভিতরের পিসটা এবং এটা হলো বাইরের পিসটা। তো আমি কি করবো, ভেতর থেকে জয়েন করে বাইরের দিকে নিয়ে যাব। তো সোজা করে এখান থেকে ধরে, এখান থেকে এভাবে সোজা করে ধরে আধা ইঞ্চি পরিমাণে আপনি সেলাইটা ধরবেন। এই যে আমি এখানে যে একটা মার্কিন দিয়েছিলাম, এই মার্কিনটার সাথে আপনার এই যে পেটিকোটের যে সেলাই আছে মাঝখানে দুটো, আমি যে পেটিকোটের বডি আমি ফিটিং করছি, এখানে এটার মাঝখান বরাবর থাকতে হবে। যদি এটার যদি মাঝখান বরাবর না থাকে তাহলে একেবারে লাস্টে গিয়ে এই দুটো আপ ডাউন হয়ে যাবে। তো এই কারণে এই দুটোকে আমি এক সমান করে রাখবো, ঠিক আছে। আমি যেহেতু এটাকে দুটোকে মার্কিন এবং বডিকে এক সমান করে দিছি, এই কারণে ওদিকে একদম বরাবর মিলে যাবে। আমার এখানে একেবারে বরাবর মিলে গেছে, ঠিক আছে, একটু আপ ডাউন নাই।
ব্যাক স্টিচ করে নিয়ে নিলাম। আমি ভিতর থেকে, এই যে এটা হলো ভিতরের পার্ট, এই যে সেলাই দেখুন, এটা হলো ভিতরের পার্ট আর এটা হলো বাইরের পার্ট। আমি ভিতর থেকে, আমি যেহেতু এটাকে উপর প্রথমে ভেঙে নিয়েছিলাম, এটাকে আমি এভাবে জয়েন করে নিব, এভাবে এভাবে জয়েন করে নিব। আমি ওদিক থেকে জয়েন করে নিয়ে আসতেছি। দেখুন আপনারা, এই যে ভাঙা, এই যেটা আমি ভেঙে নিয়েছিলাম সেটাকে আমি এভাবে ধরে একটু যেন আপ ডাউন না হয়, এখানে দুটো যেন সমান থাকে, এদিকে যেন একবারে সমান থাকে, একটু যেন আপ ডাউন না হয় এক, এবং এই যে সেলাইটাকে যেন ভিতরে চলে যায়। এই যে দেখুন, এটা হলো বাইরের পার্ট, এটা ভিতর থেকে বাইরে চলে আসলো। খেয়াল রাখতে হবে, আপনি যদি বাইরে থেকে যদি ভিতর থেকে যদি নিয়ে যান তাহলে আপনি বডিটা মিলাতে পারবেন না কোনোভাবে। দেখুন আমার আমার একটা সেলাই করা হয়ে গেছে। এই যে এটা হলো বাইরের পার্ট, আর এটা হলো একটা একটা সেলাই করে ফেললাম আমি, ভিতর থেকে এনে আমি বাইরের দিকে দিয়ে দিলাম। এই দেখুন ভালো করে, হ্যাঁ খুবই কাছাই দিছি আমি, এবং বাইরে যে সেলাইটা আছিল ওটা এখন দেখা যাচ্ছে না। এবং এইখানে করে মানে প্রায় তিনশো তো দূরে করে আমি আরেকটা সেলাই দিব। এবং সবশেষে দেখুন আমার পেটিকোটটা সম্পূর্ণ বানানো হয়ে গেছে। এই যে দেখুন, এটা হলো উপরের হাফ বডি, হাফ বডি বলেন বা বেল্ট বলেন, দেখুন খুব ভালো করে দেখুন। এই যে এটা হলো উপরের হাফ বডি, হ্যাঁ এটা হলো উপরের হাফ বডি। এই হলো সম্পূর্ণ পেটিকোট, এই হলো সম্পূর্ণ পেটিকোট আমার পেটিকোটের কমপ্লিট বানানো হয়ে গেছে। আর এটা হলো ওই যে আমি নিচে নিচে যে সেলাইটা দিয়েছিলাম, হ্যাঁ সেটা। এবং এ হলো, এটা হলো ছয় কাট পেটিকোট। তো ছয় কাট পেটিকোট কিভাবে কাটিং করে এবং কিভাবে সেলাই করে আমি আজকে সেটা দেখিয়েছি সম্পূর্ণভাবে। তো আপনারা আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে শেয়ার করবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।